নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট একটি মোটিভেশনাল কাহিনী নিয়ে এসেছি। কাহিনীটি শুনুন, আপনাদের চিন্তা ভাবনা বদলে দিতে পারে। এক গ্রামে দশ বছরের আর সাত বছরের দুইটি বাচ্চা ছিল। তাদের ভিতরে খুব বন্ধুত্ব ছিল। তারা সব সময় খেলা করে বেড়াতো। একদিন তারা খেলা করতে করতে সেই গ্রামের বাইরে চলে গেল, তারা বুঝতেও পারল না। আর তারা যেখানে পৌঁছালো সেখানে নির্জন জায়গা ছিল, সেখানে কোনো মানুষ ছিল না। তারা খেলা করতে করতে হঠাৎ করে একটি গর্তের পাশে গেল, আর যে দশ বছরের বাচ্চাটি ছিল ওই বাচ্চাটি গর্তের ভেতরে পড়ে গেল। পড়ে যাওয়ার পর সে অনেক চিৎকার করতে থাকলো যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু আশেপাশে কোনো মানুষ ছিল না, জায়গাটি নির্জন ছিল, তাই কেউ তাকে বাঁচাতে আসলো না। তখন সেই উপরে থাকা সাত বছরের বাচ্চাটি সে মনে করলো যেভাবে পারি আমার বন্ধুকে বাঁচাতেই হবে। তাই সে তখন পাশে একটি দড়ি দেখতে পেল। সে গর্তের ভিতরে সেই দড়িটি ফেলে দিয়ে বলল, বন্ধু, এই দড়ির এক মাথা তুমি ধরো আর এক মাথা আমি ধরি, আমি টেনে তোমাকে যেভাবে পারি ওই গর্ত থেকে উঠিয়ে আনবো। তাই তারপর থেকেই সেই সাত বছরের বাচ্চা টেনে সেই দশ বছরের বাচ্চাকে গর্ত থেকে উঠানোর চেষ্টা করতে লাগলো। সে বারবার চেষ্টা করতে থাকলো, অনেক চেষ্টা করতে থাকলো, তার হাতে ব্যথা হয়ে যেতে লাগলো, তার হাত লাল হয়ে গেল, হাত থেকে দড়ি ছুটে ছুটে যেতে লাগলো, তবুও সে চেষ্টা করা ছাড়লো না। আর বারবার চেষ্টা করতে থাকলো, শতবার চেষ্টা করতে থাকলো। চেষ্টা করতে করতে সে থেকে যাচ্ছিল, কষ্ট হয়ে যাচ্ছিল, বসে পড়ছিল, আবার উঠছিল। আর তার মনের ভিতরে সবসময় একটি চিন্তাই ছিল, যে কোনো কিছুর বিনিময়ে হোক ওই বন্ধুকে আমার বাঁচাতেই হবে। তাই সে বারবার চেষ্টা করতে থাকলো। আর চেষ্টা করতে করতে এক সময় ঠিকই সেই বন্ধুকে সেই গর্তের ভেতর থেকে টেনে বের করে নিয়ে আসলো। অর্থাৎ সেই দশ বছরের বন্ধুকে ওই সাত বছরের বন্ধু টেনে গর্ত থেকে উপরে নিয়ে আসলো। তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। তাদের যখন বাড়ি যেতে সন্ধ্যা হয়ে গেল, তখন বাড়ির মানুষ মনে করলো বাচ্চা দুইটি কোথায় গেছে। আশেপাশে সবাইকে বলল, সবাই মিলে সেই বাচ্চাকে খুঁজতে বের হলো, বাচ্চা দুটিকে। যখন তারা বাড়িতে পৌঁছালো, সবাই জিজ্ঞাসা করলো, তোরা কোথায় ছিলিস? তখন তারা সব কিছু খুলে বলল, সব কিছু খুলে বলল যে সেই দশ বছরের বাচ্চাটি গর্তের ভিতরে পড়ে গিয়েছিল, আর সাত বছরের যে বাচ্চাটি ছিল সেই বাচ্চাটি গর্ত থেকে তাকে টেনে বের করেছে। কিন্তু এই কথা গ্রামের কোনো মানুষ বিশ্বাস করলো না। আরও তারা হাসতে থাকলো যে সাত বছরের বাচ্চা দশ বছরের বাচ্চাকে কিভাবে গর্ত থেকে টেনে বের করতে পারে, এ তো বিশ্বাস করা যায় না। তারা আরও এই কথার উপরে হাসতে থাকলো। গ্রামের কেউ বিশ্বাস করলো না, শুধু একজন ছাড়া। সে ছিল একজন বৃদ্ধ, সত্তর আশি বছর বয়স হবে, আর সে জ্ঞানী ছিল। সে এই কথা বিশ্বাস করলো যে হ্যাঁ, এটা সত্যি কথা।
এই কথা সকল গ্রামের মানুষ যখন শুনল সবাই অবাক হয়ে গেল যে কেউ যেখানে বিশ্বাস করছে না সেখানে সেই জ্ঞানী বৃদ্ধ কিভাবে বিশ্বাস করতে পারে। তাই গ্রামের সবাই মিলে সেই জ্ঞানী বৃদ্ধর কাছে গেল, গিয়ে বলল, এই সাত বছরের বাচ্চা দশ বছরের বাচ্চাকে কিভাবে টেনে বের করতে পারে গর্ত থেকে? এটা কি কখনো সম্ভব? এটা তো কেউ বিশ্বাস করছে না, আপনি কিভাবে বিশ্বাস করতে পারেন? তখন সেই বৃদ্ধ বলল, হ্যাঁ, এটা হতে পারে, এটা ঘটে থাকে, এমনভাবে ঘটে থাকে। কারণ ওই যে বন্ধু, সাত বছরের যে বন্ধু দশ বছরের যে বন্ধুকে গর্ত থেকে টেনে বার করে আনছিল, তখন তার পিছনে কেউ ছিল না, তার পিছনে কেউ ছিল না কিছু বলার যে কেন করছিস তুই, তুই এই কাজটা করিস না, তুই পারবি না। কেননা তার মনে শুধু একটাই লক্ষ্য ছিল যে যেভাবে পারি আমার এই বন্ধুকে বাঁচাতেই হবে। তার মনে সাহস ছিল, তার মনে আত্মবিশ্বাস ছিল, সে মন থেকেই করছিল। আর এজন্য তার মনে একটাই লক্ষ্য ছিল, যা কিছুর বিনিময়ে হোক ওই বন্ধুকে আমার বাঁচাতেই হবে। আর সে চেষ্টা করেছে আর সে সফল হয়েছে। তাই আমি তাদের কথা বিশ্বাস করেছি আর এটা অবশ্যই ঘটেছে। এই কথা শুনে গ্রামের মানুষ সবাই অবাক হয়ে গেল। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায়, আপনি যদি কিছু মন থেকে করেন, আপনার লক্ষ্য যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যায় যখন আমরা কোনো একটি কাজে যাই, আমাদের পিছনে এমন কিছু মানুষ থাকে যারা বলে তুই এই কাজ কেন করছিস, তোর দ্বারা হবে না। আর যখনই আমরা তাদের কথা শুনি, সে পিছন থেকে নেগেটিভ কথা শুনি, তখনই আমরা সে ডিমোটিভেট হয়ে যাই। আমরা তখন আর বুঝতে পারি না কি করব, তখন এই কাজটা সেখানেই ছেড়ে দিই, কেননা পিছন থেকে নেগেটিভ কথা বলেছে, তাই সেই কাজ আর করতে যায় না। আসলে এটা ঠিক না। আপনার লক্ষ্য যদি ঠিক থাকে, আপনার মনের ভিতরে যদি বিশ্বাস ঠিক থাকে, আপনি যদি সেই কাজটিকে মন থেকে করেন, তাহলে আপনার সফলতাকে কেউ আটকাতে পারবে না। আপনার লক্ষ্যে আপনি অবশ্যই পৌঁছাবেন। তাই নিজের ভেতরে বিশ্বাস রাখুন, যে কাজটি করবেন মন থেকে করুন আর আপনার লক্ষ্যকে ঠিক রাখুন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা Subscribe করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার।